হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, অনেক দিন পরে আবার আফ্রিন_নার্সারি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আফ্রিন_নার্সারি মানে উদ্বোধন উপলক্ষে প্রথম বছরে অফার ছিল জানুয়ারি মাসে, আবারও সেই জানুয়ারি মাস আসছে আর আফ্রিন নার্সারিতে অফার শুরু হচ্ছে। যাক, ভিডিওটা স্কিপ করবেন না। আমাদের জন্য আজকে গাছের কেমন অফার থাকছে আর কি কি ধরনের গাছ আফ্রিন নার্সারিতে এখন আছে সেগুলো আমরা দেখব। প্রথমেই আমরা দাদার সাথে কথা বলবো আর গাছ দেখতে থাকবো। চলুন দাদার সাথে কথা বলে নিই। কেমন আছেন দাদা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমাদের বন্ধুদের অনেক দিন পরে আফ্রিন নার্সারির আপডেট দিচ্ছি। তা শুরুতেই একদম nursery র নাম আর কিভাবে আসবে একটু।
আমার nursery র নাম হলো Afrin nursery new branch, Badarhat.
হুম
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে।
হুম
গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট ইটভাটার ওখানে আমার nursery. আর আমার ফোন নাম্বারটা হলো nine three eight two nine three two one nine two. যদি কেউ না বুঝতে পারেন বা চিনতে অসুবিধা হয় ফোন করবেন, আমি টোটাল বলে দেবো।
আর আজকে আমাদের বন্ধুদের জন্য নতুন কিছু থাকছে তো নাকি?
নতুন কিছু আমি আমার এই নিউ ব্রাঞ্চ বদরহাট এক বছর পূর্তি উপলক্ষে আমি একটা অফার দিচ্ছি, সেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আমি আগে জানুয়ারি পুরো দিয়েছিলাম, এবারে জানুয়ারির দু তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার থাকবে।
হুম, ঠিক আছে। এই যে আজকের ভিডিওটা, এই ভিডিওয় কি অফারটা থাকবে নাকি?
হ্যাঁ, এই ভিডিও থেকেই অফার থাকবে।
ঠিক আছে। আমাদের আজকে তাহলে গাছ দেখান কিছু। এখানে গাছগুলো কি আছে এগুলো?
এটা আছে সেই কেরালার বিখ্যাত একটা ভ্যারাইটি এন এইটিন রামভুটান যেটা।
হুম, এগুলো এন এইটিন তাই তো?
হ্যাঁ, এগুলো এন এইটিন ভ্যারাইটি।
হুম,
এগুলো কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কাস্টমারদের জন্য দাম রেখেছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এবং বড় গাছ কিন্তু, এর থেকে ছোট গাছ আমার কাছে আছে আড়াইশো টাকা নিতে পারবেন।
এগুলো এগুলো ছোট গাছ তাই?
হ্যাঁ, এগুলো ছোট গাছ।
আড়াইশো টাকা দাম তাই তো? এন এইটিন এই ভ্যারাইটিটা আমাদের এখানে হচ্ছে তাই তো?
হ্যাঁ, এখানে হচ্ছে এন এইটিন আদার প্লান্ট। এগুলো আমি ফল ধরানোর জন্য রেখেছি, দেখতে পাচ্ছেন এগুলো ফুল এসছে। এটা হলো রেড পাতি লেমন।
সব ফুল এসছে তো, রেড পাতি।
হ্যাঁ, রেড পাতি।
আর এখানে তো দেখছি একটা সুন্দর লেবু হয়ে আছে,
হ্যাঁ, এটা সেই বিখ্যাত কিন্তু জাপানিজ ভ্যারাইটি ডেকোপন, জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটি।
দেখো বোন।
এর মধ্যে কিন্তু বিচি হয় না।
হুম
এটা আমার কাছে রেডি আছে এই চারা। আর এতে আমার প্রচুর ফল এসেছিলো, এটা তো লাস্টের দিকে একদম ফলগুলো কিছু ঝরে গেছে, একটা দুটো ফল এখনও গাছে আছে।
হুম হুম আর এই সে বড় বড় গাছগুলো কি আছে এটা?
বড় বড় গাছ আমার কমলার ভ্যারাইটি আছে কিছু, কিছু মালটার ভ্যারাইটি আছে, আর নতুন অত্ত যেটা এটা আছে, কারা কারা আছে, ওয়াশিংটন নেভেলের কিছু গাছ আছে।
হুম হুম আর এখানে একটা গাছের তো দেখছি লেবু হয়ে আছে সব, আর ছোট ছোট নতুন সব গুটি সেট হয়েছে।
হ্যাঁ, ছোট ছোট দেখেন প্রচুর লেবু ধরে আছে।
এটা কি ভ্যারাইটি? এটা
এটা আফ্রিকান ইয়েলো মালটা,
আফ্রিকান, প্রচুর ধরেছে তো,
প্রচুর ধরেছে। ওই গাছটা আছে মিশরীয় ইয়েলো মালটা, যেটা ওয়ান টু বলে।
এতেও সব গুটি সেট হয়েছে তাই তো?
হ্যাঁ, প্রচুর গুটি ছেড়ে দেখেন।
এর চারা কি রেডি আছে?
হ্যাঁ, এর চারা আমার কাছে রেডি আছে, ওটা আমি দেখাবো চারাটা।
আর অবশ্য আমরা দেখব। আর তাহলে এখানে আর কি কি ভ্যারাইটি সব টবে সেটিং করা আছে?
এখানে পাকিস্তানি আছে, কারা কারা আছে, ওয়াশিংটন নেবেলের আছে, আপনার ওই ফ্যান্সি কমলা আছে, ইয়েলো মালটা ওয়ান, ইয়েলো মালটা টু আছে, কমলা বা মালটার বিভিন্ন রকম ভ্যারাইটি আমার কাছে আছে, সেগুলো আমি চারাটাও দেখাবো।
মানে কমলা বা মৌসম্বির? ঠিক আছে। আর এখানে এটা একে সেই রুবি রং লঙ্ঘন এটা।
হ্যাঁ, সেই রুবি লঙ্ঘন, এটা কিন্তু শুধুমাত্র আমি ফল ধরানোর জন্য টবে সেটিং করেছি, এটা আমার আলাদা আরও মাদার প্লান্টের গাছ আছে, এতেই ফল দর্শকদের দেখানোর জন্যে।
ওকে, চলুন আমরা আস্তে আস্তে চারাও দেখব। আচ্ছা, এখানে তো দেখছি সব মনে হচ্ছে যেন শুকনো ডাল চারিদিকে ভর্তি, কি এগুলো কি করা হয়েছে এগুলো বুঝতে পারছি না।
এইগুলো আমি ওই কাশ্মীর থেকে নিয়ে এসেছি, হিমাচল থেকে কিছু নিয়ে এসেছি।
হুম,
এগুলো আছে যেটা বাবু খোসা নাশপাতি, এ দেখেন এতেই সব ফুল আসছে, এখন ফুলের সিজন।
দেখে দূর থেকে মনে হচ্ছিল শুকনো, কিন্তু এগুলো সব নতুন কি করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন করা হয়েছে, এগুলো আমার জানুয়ারি মাসে রেডি হয়ে যাবে, এটা আমি অফার করব।
সব আস্তে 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 ব্রাঞ্চ ছাড়ছে, তাই তো?
এটা বাবু খোসা নাশপাতি, এটা কিন্তু গ্রাফটিং প্লান্ট আছে, এটা কিন্তু সব গ্রাফটিং প্লান্ট।
সব গ্রাফটিং।
এর কিন্তু গুটি প্লান্টে ফল আসতে দেরি করে, গ্রাফটিং প্লান্টে কিন্তু ছোটোবেলায় কিন্তু ফুল এসে যায়।
হুম,
এ দেখেন আমার কাছে,
মানে এতে এসে তাড়াতাড়ি তাহলে এসে যাবে, তাই তো সব?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে পার্সিমন আছে, ওখানে আছে কিউবি, অ্যাপ্রিকট আছে, পিচ আছে, আলু বোকরা আছে, এগুলোও নাশপাতি বাবু খোসা যেটা।
আর এই দিকটা এগুলো কি আছে? এগুলো নাশপাতি, তাই তো?
হ্যাঁ, এদিকে আছে আপেল আছে,
একটু দেখাই আমি।
আপেলের তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে, একটা হরিমন নাইনটি নাইন, একটা ডোরসেট গোল্ডেন, একটা আন্না।
এগুলো সব নতুন করে ছাড়ছে, তাই তো?
হ্যাঁ, নতুন করে সব ছাড়ছে, এটা জানুয়ারি মাসে সব রেডি হয়ে যাবে আমার।
আচ্ছা, এটা লাল টাইপের কেন এটা?
এটা লাল এসছে, নতুন পাতা ছেড়েছে, এটা সবুজ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এবারে এগুলোর দাম একটু বললে খুব ভালো হয়।
এগুলোর দাম আমার এই জানুয়ারি মাসে রেডি হয়ে গেলে আপেলগুলো আমি পঞ্চাশ টাকা দাম নিতে পারবো।
হুম,
বাবুকোষা নাশপাতি যেটা, ওটা আমার গুটির গাছটা পঞ্চাশ টাকা, যেটা গ্রাফটিং গাছ আছে সেটা সত্তর টাকা।
এই মানে এর গুটি কলমও আছে, তাই তো?
হ্যাঁ, এর গুটি কলমও আছে, তবে গুটি কলমে কিন্তু ফল আসতে দেরি করে, এইটা তাড়াতাড়ি ফল আসে।
হুম হুম।
আর পিচ আছে একশো টাকা, পার্সিমন আছে একশো টাকা।
তো পিসটা একটু দেখিয়ে দিই। এইগুলো পিচ।
হ্যাঁ, এগুলো পিচ, এটাও কিন্তু পিচের গ্রাফটিং প্লান্ট, এটা পিচের গ্রাফটিং প্লান্ট।
হুম
এখন তো পাতা কম থাকে, এরপরে পাতা সব ছাড়বে।
হুম হুম হুম।
এটা কিন্তু আমি কাস্টমারদের জন্য দাম রেখেছি ওই ডিসকাউন্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, তাই তো?
অ্যাপ্রিকটও একশো কুড়ি টাকা।
এটা এটা অ্যাপ্রিকট,
হ্যাঁ, কিউবি আছে দেড়শো টাকা। কিউবি এখানে দেখেন, এগুলো সব কিউবি।
এগুলো সব কিউবি, তাই তো?
কিউবি আছে দেড়শো টাকা।
আচ্ছা, কিউবির মেল ফিমেল না হলে তো শুনেছি ফল আসে না, তা
আলু বোকরা আছে একশো টাকা। হ্যাঁ, কিউবির মেল ফিমেল দুটো গাছই আমার কাছে আছে, দুটো গাছই আছে,
দুটো গাছই আছে। ও কেমন, সব দুটোই একই দাম?
আর দুটোই একই দাম দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা করতে পারবে। এটা তিনশো টাকা অ্যাকচুয়ালি দাম ছিল, এটা আমি জাস্ট এক বছর পূর্তি উপলক্ষে অফারের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেড়শো টাকায় দাম।
হুম, চলো।
ওখানে কিছু লেবু গাছ দেখছি, খুব সুন্দর গ্রোথের, বড় বড় সাইজ।
হ্যাঁ, এটা চার ফুট হাইটের গাছ, তিন থেকে চার ফুট। এটা দেখেন সব ফুল আসা চালু করেছে, এ দেখেন সব ফুল আসা চালু করেছে।
হুম,
যারা রেডি গাছ নিতে চান বাড়ি ওয়ান মালটার, তারা এই রেডি গাছ নিতে পারবেন। এখানে দেখেন ফলও কিছু গাছে সেটিং হয়ে গেছে।
এগুলো সব বাড়ি ওয়ান।
এগুলো সব বাড়ি ওয়ান।
হুম, এগুলো ফল স্টিক।
এদিকে তিন চার ফুট গাছ হাইটের গাছ আছে।
হুম, এগুলো কি
এগুলো আমি অফারে কাস্টমারদের জন্য চল্লিশ টাকা দাম রেখেছি। চার ফুট হাইটের গাছ
এত বড় বড় গাছ? এই সামনের গাছ দুটো একটা তুলুন,
চল্লিশ টাকা দাম রেখেছি, মাত্র চল্লিশ টাকা।
সুন্দর সুন্দর গাছ তো,
হ্যাঁ, ঝাঁকালো ঝাঁকালো গাছ, চল্লিশ টাকা দাম রেখেছি মাত্র।
চল্লিশ টাকা করে, তাই তো?
ছাদ বাগানি বন্ধুরা যাতে ছাদ বাগানে করতে পারে তাদের জন্যে।
হুম হুম,
আর যে সমস্ত বন্ধুরা আমার nursery থেকে নিয়ে nursery তে পাইকারি করতে চান, তাদের মানে nursery তে খুচরো বেচতে চান, আমার কাছ থেকে বেশি বেশি মাল নেবেন, তাদের জন্য অফার থাকছে, আরও কম দামে আমি দিতে পারবো। টোটাল মালটা আরও অনেক কম দামে দিতে পারবো।
মানে আপনি পাইকারি nursery ম্যানদের উদ্দেশ্যে বলছেন, তাই তো এটা?
nursery ম্যানদের উদ্দেশ্যে এটা বলছি, যোগাযোগ করবেন, অনেক কম দামে পেয়ে যাবেন।
হুম,
আর ছাদ বাগানি বন্ধুদের বলবো, আপনারা আসুন, গাছ দেখে এখান থেকে নেন। কেউ অনলাইনে অর্ডার করবেন না, কেননা অনলাইনে অর্ডার করলে মালগুলো কুরিয়ার ম্যানরা মানে নষ্ট করে দিচ্ছে বা খারাপ করে দিচ্ছে অফিসে ফেলে ফেলে রেখে।
আর এতে করে nursery র বদনাম
হ্যাঁ, nursery র বদনাম হয়, প্রচুর nursery র অবজেকশন আসে, তার জন্য আমি অনলাইন বা কুরিয়ার করি না। আপনারা এসে এখান থেকে মাল নেবেন।
অবশ্যই।
এটা কিন্তু সেই বিখ্যাত ডেকোপন কমলা আমি যেটা দেখিয়েছিলাম তার চারা, এখানে এই চারাগুলো রেডি আছে।
হুম,
হ্যাঁ, ডেকোপনের চারা, এটা একশো টাকা দাম রেখেছি ছাদ বাগানি বন্ধুদের জন্য, শুধু একশো টাকা।
ডেকোপনের, তাই তো? এগুলো কি দাম রাখা হয়েছে? একশো টাকা। আর এদিকে এগুলো
এগুলো আছে পাকিস্তানি orange. হ্যাঁ, পাকিস্তানি একটা কিন্তু মালটা আছে, পাকিস্তানি মালটাও আমার কাছে আছে, orange ও আছে।
পাকিস্তানি orange, মানে এটা কমলা তার মানে, তাই তো?
এটা কমলার ভ্যারাইটি, এটাও একশো টাকা দাম রেখেছে অফারে।
এটা কি দাম রাখা হয়েছে?
এখানে আছে কারা কারা,
কারা কারা?
কারা কারা নেভেল, যেটা নেভেলের মধ্যে, এটাও কিন্তু একশো টাকা দাম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, কারা কারা নেভেল, এটা অ্যাকচুয়ালি কমলা না মালটা?
কমলার মধ্যেই পড়ে এটা, এটা সান্ত্রার মধ্যে পড়ে আর কি, সান্ত্রার মধ্যে।
সান্ত্রার মতো, তাই তো?
এটা খুব সুন্দর,
তাহলে এটার দাম কি আছে?
এটা একশো টাকা দাম রেখেছি আমি।
কারা কারা একশো টাকা, তাই তো?
হুম,
এখানে দেখছি আমরা যেটা ছাদ বাগানের বলা যায় একদম সেরা জিনিস,
ছাদ বাগানে সেরা জিনিস। আর সবাইকে বলবো একটা করে অন্তত এই অল টাইম আমড়ার চারা থাইল্যান্ডের ছাদ বাগানে লাগানোর জন্যে, আলো করে রাখে।
একদম ছাদ বাগান আলো করে রাখে, অটোমেটিক ফল পাওয়া যায়।
আর এই জন্যে কিন্তু আমি এই অফারে এত বড় বড় গাছ, দু ফুটের উপরে গাছ আছে, এই গাছগুলো কিন্তু শুধুমাত্র অফারের জন্যে সবাই ছাদ বাগানে যাতে লাগাতে পারে তার জন্যে মাত্র একশো টাকা দাম রেখেছি, ডিসকাউন্টে মাত্র একশো টাকা।
হুম হুম, একশো টাকা।
যাই হোক, অল টাইম আমরা আমরা বন্ধুরা একশো টাকায় পেয়ে যাবো এখান থেকে
আমার কিন্তু নিজস্ব মাদার প্লান্ট থেকে করা, এখানে আসবেন, মাদার প্লান্ট দেখবেন, মাদার প্লান্ট থেকে আমরা খেয়ে তারপর মালটা নেবেন।
অবশ্যই। আচ্ছা, আর তারপরে এখানে যে লেবুগুলো দেখছি এগুলো কি আছে?
এগুলো কিন্তু সেই মিশরীয় ইয়েলো মালটা, মিশরীয়।
মিশরীয়। একটা একটা একটু হাতে তুলবেন। অনেক বন্ধুরা বলে যে চারা দেখানো।
এটা কিন্তু চারা, এই এই যে খুব সুন্দর চারা আছে, দু ফুট হাইটের চারা, এটা মাত্র চল্লিশ টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, কেমন কি দাম করা হয়েছে? চল্লিশ টাকা।
শুধুমাত্র এর থেকে ছোট চারা আছে আমার কাছে, ছোট চারা যদি কেউ নিতে চান আরও কমে দিতে পারবো, তবে এই চারাগুলো রেডি চারা, ভালো চারা, এটা সুন্দর চারা, এটা মাত্র চল্লিশ টাকা দাম রেখেছি।
ভালো চারা, সুন্দর চারা।
এটা চায়না রামলঙ্গন, হ্যাঁ এ পাশেরটা, এগুলো সব চায়না রামলঙ্গন, যেগুলো মিষ্টি মিষ্টি যেটা,
এই পাশেরটা তাই তো? এগুলো যেটা মিষ্টি হচ্ছে তাই তো? এগুলো কি দাম রাখা আছে?
এটাও চল্লিশ টাকা দাম রেখেছি। এর ছোটো চারা আমার কাছে আছে, আরও কমে পাবেন।
চল্লিশ টাকা। হুম, আচ্ছা, আর এদিকটা কি আছে এগুলো?
এটা ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম অল টাইম যেটা
অল টাইম যেটা, এটা কিন্তু এটাও খুব সুন্দর চারা, এটা মাত্র তিরিশ টাকাতে দাম রেখেছি, তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এর ছোটো চারা আছে, যদি কেউ নিতে চান আরও কমে দিয়ে দেবো।
সুন্দর গাছ। আচ্ছা, এদিকে যে লেবু গাছ আছে এগুলো কি লেবু আছে?
এটা আফ্রিকান ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা, এ দেখেন, এগুলো অনেক দু ফুটের চারা প্রায়,
আফ্রিকান ইয়েলো মালটা। হুম,
এগুলো চল্লিশ টাকা দাম রেখেছি।
চল্লিশ টাকা বন্ধুরা, মানে এক ফুট দেড় ফুট, মানে কিছু কিছু গাছ দু ফুট হাইটও আছে।
হ্যাঁ
যাই হোক, কত দাম বললেন?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এখানে কিছু লেবুর স্টক দেখছি, অনেক চারার স্টক আছে।
হ্যাঁ এটা এটা সেই কিন্তু ভুটানি বা সাতুকি কমলা,
এটা কি লেবু? ভুটানি বা ছাতকি কমলা? কিন্তু ভুটানি আর ছাতকি কেউ কেউ বলছে আলাদা ব্যাপারটা।
সাতুকি এটা একই না, আলাদা না, এটা ভুটানের একটা ভ্যারাইটির নাম হলো সাতুকি।
হুম
ভুটানের একটা শহরকে কেন্দ্র করে এটার কিন্তু নাম হচ্ছে সাতুকি।
হুম
এটা অরিজিনাল কিন্তু ভুটানি কমলা, এটা ভুটানের একটা শহরের নাম হলো সাতকি, সেই সেই হিসেবে ওর নামটাই সাতুকি হয়েছে।
হুম কি দাম রাখা আছে এগুলো?
এটা মাত্র চল্লিশ টাকা, বড় বড় গাছ আছে, তুলে দেখাচ্ছি, চল্লিশ টাকাতে কিন্তু রেখেছি দামটা।
চল্লিশ টাকা, তাই তো?
হুম, এটা কিন্তু শুধুমাত্র অফারের জন্য এই দামটা রেখেছি।
আর এখানে কিছু লেবু দেখছি একদম লম্বা লাইন দিয়ে সাজানো আছে, এটা কি লেবু আছে? এটা
এটা আছে সেই বাতাবি লেবু, হ্যাঁ এটা এটা আমি কাস্টমারদের জন্য অফারে মাত্র চল্লিশ টাকাতে রেখেছি।
বাতাবি। এটা এটা কি কি ভ্যারাইটি বলে এগুলো?
এটা রেড বাতাবি, রেড বাতাবি।
রেড।
আমার কাছে বাতাবির দুটো ভ্যারাইটি আছে, একটা হলো অ্যাসেম্বলি, একটা হলো রেড। অ্যাসেম্বলিটাও চল্লিশ টাকা, এটাও চল্লিশ টাকা।
ওকে। আর সবেদাতে স্টক দেখছি অনেক আছে।
হ্যাঁ এগুলো কাস্টমারদের জন্য যাতে মানে ছাদ বাগানি বন্ধুরা নিতে পারে তাদের জন্য আমি অফারে রেখেছি মাত্র চল্লিশ টাকাতে, মাত্র চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা।
অনেক ঝাঁকালো সুন্দর, কিছু কিছু গাছে দেখেন ফল ধরা গাছ আছে,
অনেক সুন্দর সাইজ, গাছে সব ফল আছে কিছু কিছু গাছে, তাই তো?
এগুলো অনেক বড় চারা, যদি কেউ ছোট চারা নিতে চায় আরও কমে হয়ে যাবে। এগুলো কিন্তু দু ফুট আড়াই ফুট হাইটের চারা,
মানে এর থেকেও ছোট কম দামে হবে।
এর থেকে ছোট কম দামে হবে, অনেক কম দামে হবে।
এটাই তো বললেন চল্লিশ টাকা, এর থেকে কমে আর সেটা কত দাম হবে?
এটা চল্লিশ টাকা, এটা সেটা আমি পঁচিশ টাকা নিতে পারবো, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ওকে, এটা কি ভ্যারাইটি এটা?
এটা আছে আমার কাছে ক্রিকেট বল, ওটা আছে কালাপাতি,
ওটা কালাপাতে, এটা ক্রিকেট বল।
এটা ক্রিকেট বল।
ওটাও দেখাতে হবে।
আর এখানে এখানে বড় বড় কিছু লেবু গাছ দেখছি, এগুলো কি লেবু আছে? এগুলো
এটা সে ইন্ডিয়ান মৌসুম্বি, যেটা ইন্ডিয়ান মৌসুম্বি আমাদের যেটা পিছনে শিকি আছে সেইটা।
ইন্ডিয়ান মৌসম্বি। হুম
এটা আমি ছাদ বাগানি বন্ধুদের জন্যে কিন্তু রেডি করেছি, সবাই যাতে একটা করে লাগাতে পারে, এবং খুব বড় বড় চারা, চার ফুট হাইটের চারা।
হুম চার ফুট হাইট,
এটা কিন্তু চল্লিশ টাকায় দাম রেখেছি, চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। একটু একটা আধটা একটু হাতে তুলে নেওয়া যাবে? দেখো বন্ধুদের, একটু হাইটটা দেখাচ্ছি শুধু। তাহলে ইন্ডিয়ান সিকি তাহলে এটা, তাই তো বন্ধুরা?
ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি মৌসম্বি চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই আফরিন নার্সারিতে। দেখুন বন্ধুরা, আমার তো মনে হয় এত কম দামে ইন্ডিয়ান সিকি মৌসম্বি ছাড়া আপনারা কোনো nursery তে দেখেননি হয়তো। আর স্টকও আছে প্রচুর, দেখুন বন্ধুরা প্রচুর। আর এখানে তো দেখছি ছোট ছোট কি লেবু আছে এগুলো, অনেকগুলো স্টক।
হ্যাঁ, এই এগুলো আছে আপনার ফ্রান্সি যে কমলাটা, হ্যাঁ ফ্রান্সি কমলা, হ্যাঁ কমলার ভ্যারাইটি।
ফ্রান্সি কমলা, এটা কমলার ভ্যারাইটি।
এটা কিন্তু আমি আর কাছে বেশি স্টক নেই, দুই তিনশো মতন আছে।
তো অনেক এই এই দেখছি তো এখানে অনেক চারা।
না এগুলো ওইগুলো বিক্রি আছে, এগুলো দুই তিনশো মতন ছাড়া আমি কাস্টমারদেরকে দিতে পারবো।
হুম হুম
এটা দাম রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম, এদিকে আছে ওয়াশিংটন নেভেল,
ওয়াশিংটন নেভেল, এটা কি মৌসুম্বির ভ্যারাইটি?
না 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 নেভেলের মধ্যে, এটা সান্তারার মধ্যে, কমলা এবং এর মধ্যে।
সান্তার মধ্যে, তাই তো? ওয়াশিংটন।
হ্যাঁ ওয়াশিংটন।
এগুলো কি দাম রাখা আছে?
এগুলো আমি কাস্টমারদের জন্য আশি টাকা দাম রেখেছি অফারে।
আশি টাকা।
হুম,
আচ্ছা, এখানে আম দেখছি,
হ্যাঁ এটা কিন্তু সেই পার্পেল আম।
পার্পেল, মানে পার্পেল অ্যাকচুয়ালি কি ওই ডিপ বেগুনি কালার টাইপের যেটা?
হ্যাঁ পার্পেল, হ্যাঁ ডিপ বেগুনের কালারে পার্পেল কালার যেটা সেটাই।
হ্যাঁ,
আর এটা কিন্তু কাস্টমারদের জন্য আমি অফারের জন্য দাম রেখেছি শুধুমাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আর এখানে কিছু চারা দেখছি, এটা এটা কি চারা আছে? এটা মিরাক্কেল?
এটা কিন্তু হ্যাঁ মিরাক্কেল, কেরালের একটা বিখ্যাত ভ্যারাইটি। এসব দেখেন ফুল আসছে, ছোট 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 কুড়ি আসছে।
তো খুব ছোট গাছই ফুল এসে যায়, তাই তো?
হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু কাস্টমারদের জন্য আমি শুধু আশি টাকা দাম রেখেছি, আশি টাকা।
কি দাম রাখা আছে বন্ধুদের জন্য? আশি টাকা।
এটা কিন্তু সেই কেরালার একটা বিখ্যাত ভ্যারাইটি অল স্পাইস, যেটা মিট মশলা আমাদের এখানে।
হুম,
এটা আমি দাম রেখেছি কাস্টমারদের জন্য শুধু ষাট টাকাতে, শুধু ষাট টাকা।
ষাট টাকা। এগুলো অনেকেই মশলা গাছ বাড়িতে একটা করে রাখতে চায়,
হ্যাঁ রাখতে চান, আমার কাছে মশলার ভ্যারাইটি লবঙ্গ আছে, ডালচিনি আছে, সব ষাট টাকা দাম।
সব ষাট টাকা দাম,
তেজপাতা আছে, আপনার ওই এলাচিটা আছে, এটা আমি কিন্তু তেজপাতা এলাচি আমি তিরিশ টাকা করে দাম রেখেছি, এটা ষাট টাকা।
ষাট টাকা, তাই তো? আচ্ছা বন্ধু,
এটা কিন্তু আমের, আমি এই থাইল্যান্ডের যেসব আমের নতুনত্ব ভ্যারাইটি আছে, এটা কিন্তু নূরজাহান।
নূরজাহান,
হ্যাঁ এর গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো চারা।
এটা তো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি আর ইন্ডিয়ান ভ্যারাইটি আমি রেডি করেছি কাস্টমারদের জন্য শুধু দেওয়ার জন্য।
হ্যাঁ।
এটা নূরজাহান,
হুম, কী দাম রাখা আছে?
এটা কাস্টমারদের জন্য শুধু একশো টাকা দাম রেখেছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
একশো টাকা। বন্ধুরা গাছগুলো খুব সুন্দর গাছ আছে দেখুন।
আর এদিকে এটা কি আম আছে? এটা কিউজাই,
এটা আছে কিউজয়, থাইল্যান্ডের একটা বিখ্যাত ভ্যারাইটি কিউজয়।
খুব বড় বড় সাইজ এটা হয়, তাই তো?
হ্যাঁ, এবং কালারিং আম, এরকম কিন্তু কালার আসে।
কিউজাই। ওকে, কি দাম রাখা হয়েছে?
এটা আমি কাস্টমারদের জন্য একশো টাকায় দাম রেখেছি, একশো টাকা।
একশো টাকা।
যেটা রেড আইভরি, চ্যাংমাই বা রেড আইভরি, এটা গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো ঝাঁকালো গাছ, একই গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো গাছ।
ওটা রেড আইভরি, তাই তো? চিয়াংমাই রেড আইভরি কি একই? ও হুম,
এগুলো একশো টাকায় দাম রেখেছি কাস্টমারদের জন্য।
একশো টাকা।
মিয়াজাকিও একশো টাকা, বুনাই কিংও একশো টাকা।
আচ্ছা, মিয়াজাকির স্টক দেখাবো।
হুম, এটা মিয়াজাকি, হ্যাঁ,
আর ওইদিকে আপনার ওই পাশে ওটা মিয়াজাকি, ওগুলো একশো টাকা দাম।
এগুলো একশো টাকায় দাম রেখেছি।
ঠিক আছে। আচ্ছা, এই পাশে এইগুলো
এগুলো চাকাপাত, কিং অফ চাকাপাত,
একদম আমের এখন বর্তমানে কালারফুল আমের সেরা।
আর সেরা আম, কিং অফ চাকাপাত, এগুলো একশো টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
বন্ধুরা দেখুন,
শুধু ছাদ বাগানি বন্ধুদের জন্যই আমি এইগুলো তৈরি করেছি। এগুলো আমি ছাদ বাগানি বন্ধুরা যাতে করতে পারে, অল্প দিনে ছাদ বাগানে ফল আসবে, তার জন্য আমি খুব ঝাঁকালো ঝাঁকালো গাছ এসে দেখে পছন্দ করে গাছ নেন, যার জন্যে
তাহলে আমের ভালো ভালো ভ্যারাইটি সব একশো টাকার মধ্যেই দেখছি তো।
সব একশো টাকার মধ্যে আমি অফারে, যাতে আমি বছরে একবারই অফার করি, জানুয়ারি পুরো দোসরা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত।
হুম।
সবাইকে বলবো এসে দেখে নেওয়ার জন্যে। স্টক কিন্তু আমার কাছে মোটামুটি চার পাঁচশো করে আছে, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ভালো গাছ নিতে পারবেন।
আচ্ছা, আজকে আজকের এই ভিডিওটায় দেখার পরে জানুয়ারির আগেও তো অনেকে আসবে, তাদের জন্য কি হবে?
জানুয়ারির আগে আসলে হবে না, জানুয়ারির দু তারিখ থেকে, কারণ আমি বলেছি তো সব কাস্টমারই একই সঙ্গে আসবে।
হুম
আগে আসলে তো আগে সবাই বেছে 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 নিয়ে নেবে, কাস্টমার পরে এসে হয়তো ভালো চারা না পেতেও পারে।
হুম হুম
তাদেরকে বলবো দু দোসরা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত আসেন।
ওকে। আচ্ছা, বদরের একদম কাছাকাছি এই আফ্রিন_নার্সারি, আর অনেক বড় একটা nursery, চারার স্টকও প্রচুর। বন্ধুরা, আমি একটা ভিডিওতে সব দেখাতে পারলাম না, তার কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য এই ভিডিওটা দুটো পার্ট আমি করছি বন্ধুরা। আর দ্বিতীয় পার্ট দেখার অনুরোধ রইল। যাই হোক, আজকে এই ভিডিওটা শেষ করছি। হ্যাঁ, তার আগে যদি বন্ধুরা এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইকে আমি নতুন নতুন ভিডিও করার মনোবল পাই। যাই হোক, দেখা হবে আপনাদের সাথে নেক্সট পার্টে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.